উনিশ ডিসেম্বর মাঠে গড়াবে ধুমধারাক্কা ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় আসর Bangladesh Premier League. বারোতম BPL এর শুরুতেই একের পর এক চমক দিয়েছে BCB. তিন দফা পিছিয়েছে নিলামের সময়। পাঁচ দল নিয়ে আসর শুরুর কথা থাকলেও শেষ সময় ইউটার্ন গভর্নিং কাউন্সিলের। আসছে নতুন দল। দেশ ট্রাভেলসের মালিকানায় বারোতম BPL এর নতুন দল হিসেবে অনুমোদন পেয়েছে Noakhali Express. ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী প্রতিটি বিভাগে BPL এর দল থাকলেও আক্ষেপ ছিল নোয়াখালী জেলার। এবার প্রথমবারের মতো দল পাওয়ার খবরে আনন্দের জোয়ারে ভাসছে জেলার ক্রিকেট প্রেমী ও ক্রিকেটাররা। একই সঙ্গে নোয়াখালীতে অবকাঠামো উন্নয়ন ও নিয়মিত খেলার দাবি জানিয়েছেন তারা।
নোয়াখালী নিয়ে যে মানুষ যে ক্রেজটা থাকে বা নোয়াখালী বলতে যেই হাইপটা ক্রিয়েট হয়, সেটাও আশা করি এই BPL এর মাধ্যমে, এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে হবে। Thanks to B C B যে তারা নোয়াখালীকে একটা গ্রেট অপরচুনিটি করে দিয়েছে।
যেহেতু টিমটা পাইছি, এটা আমাদের সবার জন্য গর্বের ব্যাপার অবশ্যই। সাথে যদি মানে আমাদের ক্রিকেটের দিকে যদি তারা ফোকাস রাখে, একটা ধরেন একটা হান্টিং প্রোগ্রাম যদি যায়, তাহলে আমার মতে আমাদের জেলার জন্য ভালো হবে, প্লেয়ারদের জন্য ভালো হবে।
আমরা আশা করব যে এই বছর একই সাথে দল দলের সাথে যেন নোয়াখালীর সম্মানটা ভালোভাবে ধরে রাখতে পারে, সেদিকটা যেন ফোকাস করা হয়।
নোয়াখালী জেলার নামে BPL এর দল দেয়ায় ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ জানিয়েছেন তারা।
আগামীতে ইনশাল্লাহ আশা করি নোয়াখালী ভালো রেজাল্ট করবে এবং সেই অনুযায়ী আপনার নোয়াখালীতে ক্রিকেটটা এগিয়ে যাবে। সেজন্য আমি বোর্ড সভাপতির কাছে অনুরোধ করব নোয়াখালীর দিকে একটু তাকানোর জন্য।
শুধু ফ্র্যাঞ্চাইজি নয়, নোয়াখালীতে BPL এর ভেন্যু করারও দাবি জানিয়েছেন তারা।
আমাদের এই জায়গাতে একটা প্রত্যাশা থাকবে, আমাদের আনন্দ আরও কয়েকশো গুণ বেড়ে যাবে যদি আমরা আমাদের হোম ভেন্যুতে আমরা আমাদের নোয়াখালীর খেলাগুলো এখানে দেখতে পারি। তো সে জায়গা থেকে আমরা আহ্বান করব যে আমাদের এই যে হোম ভেন্যুটা আছে নোয়াখালীতে শহীদ বুলু স্টেডিয়াম, এটাকে যেন প্রস্তুত করা হয়।
BPL এর বারোতম আসরে নোয়াখালী সহ অংশ নেবে Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Rajshahi Warriors ও চিটাগং রয়্যালস। সময় সংবাদ, নোয়াখালী।